বাইশ বছর বয়সী সন্তানের পাশে এভাবেই দাঁড়িয়ে আছেন গর্ভধারিণী মা। চোখে মুখে নিস্তেজতা, ঠোঁটে জমে থাকা হাসির স্মৃতি। এই ছেলেটি আকিব আহমেদ, কিন্তু শরীরে যেন তার শতবর্ষের ক্লান্তি। দুই দশক আগে ধরা পড়ে বিরল ও জটিল রোগ হিমোফিলিয়া। রক্ত জমাট বাঁধে না, সামান্য কাটাঘা থেকে হতে পারে প্রাণহানির আশঙ্কা। প্রতি মাসে প্রয়োজন হয় অন্তত দশ হাজার টাকার চিকিৎসা।
ওর জন্মের পর থেকে আমি বুঝতে পারিনি, ওই কান্নাকাটি করতো করতে করতে এবার যখন হচ্ছে পাঁচ বছর বয়স তখন স্কুলে দিলাম। স্কুলে যাতে যাতে এবার ওই হাতে যন্ত্রণা করে, পায়ে যন্ত্রণা করে, এরকম বুঝতে না পেরে আমি অনেক চেষ্টা করেছি, করে মানুষের কাছে বলে অনেক ওই ওর আব্বা খেটে ছাড়া সেই টাকা নিয়ে ডাক্তারের কাছে গিয়েছি, যেয়ে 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 তাই আট বছরে ধরা পড়ে সেই থেকে ওই রক্ত দিয়েই যায় দিয়েই যায়। সংসারের আর্থিক অবস্থা আমার খুবই খারাপ, ওর আব্বু অসুস্থ হয়ে গিয়েছে, এখন আমার কোনো চলার পথ নেই। আমি এখন দিনাদায়কে খুব জর্জরিত, আমার এখন কোনো এনজিওটার টাকাও দিচ্ছে না। আমার ছেলেটা যদি একটু কেউ সহযোগিতা করতো তো আমি অনেকটা একটু আর একটু চিকিৎসা করতে পারতাম। আমার একটাই ছেলে।
ঝিনাইদহের মহেশপুর উপজেলার নাটিমা গ্রামের তরুণ আকিব আহমেদ। একদিন যে ছেলেটা খেলাধুলায় মেতে থাকত, এখন দিন পার হয় বিছানায় শুয়ে যন্ত্রণায় কাতরাতে কাতরাতে। দরিদ্র পরিবারটি সমাজের সহানুভূতির দিকে তাকিয়ে আছে।
আমার জন্মের থেকে এই রোগটা কিন্তু ধরা পড়ল না, ধরা পড়েছে আট বছর বয়স থেকে। সেখান থেকেই আমার প্লাজমা দিতে হয় রক্তর। ওই প্লাজমাটা আগে দিতাম, আব্বু অনেক খাটাখাটনি করতে পারতো, আগে প্লাজমাটা আমার কোনো অভাব পড়তো না, আমি হাঁটতে পারতাম। কিন্তু এখন আর চিকিৎসার অভাবে আমি প্লাজমা দিতে পারি না, এই জন্য হাঁটতে পারছি না। আমার পাটা বলেছে ডাক্তারে অপারেশন করতে হবে ভারতে যেয়ে, এই জন্য আমার পাটা এখন অনেক হাড় টাড় বেড়ে যে হাড় খেয়ে গিয়েছে, পার অবস্থা এরকম হয়ে গেছে। এখন যদি ভারতে যেয়ে অপারেশন করা যায় তাহলে আমি হেঁটে চলে বেড়াতে পারবো আর কি।
এদিকে আকিবের জন্য সাহায্য চাইছেন এলাকার জনপ্রতিনিধিরাও। চিকিৎসার জন্য সরকারি সহায়তার আবেদন জানিয়েছে তারা।
স্থানীয়ভাবে আকিবের জন্য আমরা চেষ্টা করছি কিছু আর্থিক সহযোগিতা করা যায় কি না। আর আমি সেই সাথে সাথে অনুরোধ জানাই যে সমাজে যে সমস্ত বিত্তবান ব্যক্তিরা আছেন কিংবা যে সমস্ত সরকারি সংস্থা আছেন, এই আকিবের চিকিৎসার জন্য তো কারণে যদি কিছু সাহায্য সহযোগিতা করেন, অন্তত ওই গরিব পরিবারটা তার সন্তান সহ তারা একটা আর্থিকভাবে সাশ্রয়ী হবে এবং বাচ্চাটাও জীবন ফিরে পাবে।
আমরা চাই যে আকিবকে সরকারিভাবে একটু চিকিৎসা করা হোক, তাহলে আকিব না আকিবের পরিবারও একটু মানে সচ্ছল বোধ করবে আর কি। ওরা একদম গরিব মানুষ আর আকিবও খুব অসুস্থ।
আমরা খেলাধুলা করি, সবাই খেলি, কিন্তু আকিব ভাই যেতে পারে না।
শুধু ঘরেই থাকে, আর দোকানে যায়, শুধু চার দোকানে রয়েছে, চার দোকানে যায়।
আকিব ভাই লাঠি ভর দিয়ে হাঁটে। আমরা যখন খেলাধুলা করি আকিব ভাই খেলাধুলা করতে পারে না। তার আমরা যখন ছোট ছিলাম দেখি আকিব ভাইয়ের আম্মু সবসময় তার কোলে করে নিয়ে আমরা যখন খেলা করতাম তখন তার পাশে বসে থাকতো।
একজন তরুণ যার স্বপ্নগুলো এখনও ঝলমলে হতে চায়, যার জীবন থেমে যেতে চায়নি, তার জন্য হাত বাড়াতে পারেন আপনি, আমি, আমরা সবাই। সহানুভূতি শুধু অনুভবেই নয়, তা কার্যত সহায়তায় রূপ নিলেই হবে অর্থবহ। M R Rasel, Kagoj Tv.